বৌমা, ও বৌমা, সারাক্ষণ খাটের উপর বসে বসে মেয়েকে আদর করলেই শুধু হইব? মাইয়াকে কেমন আদর করতেছে, পুলা হলো একটা কথা ছিল। হ্যাঁ।
মাইয়া মানুষ না, কেমন ধারা কথা বলেন মা। আপনি কি মাইয়া না পুলা? আপনিও তো একটা মাইয়া। মাইয়া হইয়া আর একটা মাইয়া নিন্দা করতে লজ্জা করে না?
না।
আমার কাছে পুলাও যা মাইয়াও তাই। ও আমার লক্ষ্মী। আপনার পুলা কি কাজ করতো আমার বিয়ের পর? এই মেয়েটা হওয়ার পরে ওর বাবা কত সুন্দর চাকরি পাইছে। ওর লোক লক্ষ্মী। ও ঘরে আসা মাত্রই আমার ঘরে লক্ষ্মী আইছে। একদম কথা বলবেন না আমার মাইয়ার নিয়ে। যান তো যান, কোনো কাজ নাই আপনার? আপনি এত ফরফর করে কথা বলেন, কাজগুলো ফরফর করে করেন গা, আমি কোনো কাজ করতে পারবো না।
না, তোমার মেয়েকে নিয়েই তাহলে কাজ করো গে।
আহা হা, এই গরমের ভিতরে আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে কাজ করবো? ও যতদিন বড় না হবে আমি কোনো কাজ করতে পারবো না। আপনার পোলারে বলেন গা কাজের লোক রাখতে, সে করবে সব কাজ, আপনার করতে হবে না।
যাও যাও, মেয়েকে নিয়ে কাজ করো গে ওখানে গিয়ে।
হুম, একদম এই ধরনের কথা বলবেন না। হ্যাঁ, ও ছোট মানুষ, ওকে আমি এখানে রেখেও আমি কাজে যাবো না। ও ঘুমাবে, তারপর আমি করবো।
না, এখনই যাও মেয়েকে নিয়ে কাজে।
যান যান, আপনি রান্না করে সেরে নেন গা, যান। আপনি এখান থেকে যান, কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
না, যাও,
এইরকম কুটনামো করবেন আমার আমার কাছে এসে এইরকম দরবার করবেন, কাজ করো কাজ করো।
আমি সবার বাড়ি বাড়ি করবো বলবো কিন্তু, যাও তাড়াতাড়ি এখন।
আপনার কাজই তো ওই পাড়ায় পাড়ায় যাইয়ে বৌমার নামে নিন্দা ছাড়া কোনো কথা নাই, শুধু বৌমার নামে নিন্দা। কালকে তো শুনলাম পাশের বাড়ির মাসিমাকে বলতাছেন, জানো তোমার মাইয়া কত কাজ করে, তোমার বেটার বউ কত কাজ করে, আর আমার ঘরে মাইয়া তো নাই, একটা বেটা, তারে বিয়া দিছি, বেটার বউটা খাটলা বিবি, খাটের পর একখানা মাইয়া হয়েছে, সেই মাইয়ার দিয়ে সারাদিন আদর করে, একটা কাজ করে না, সারাদিন মাইয়া কোলে করে করে বসে থাকে।
ঝাড় দাও তাড়াতাড়ি, দেখো বাড়ি ঘর কি নোংরা।
হ্যাঁ,
ঝাড় দিয়ে থালা বাসন মেজে খাবার করো, আমি খাবো।
একটা কথা আমি স্পষ্টভাবে বলতেছি মা, আমি এবারে কোনো কাজ এই মুহূর্তে করতে পারবো না। ও যতদিন ছোট আছে আমি ওকেই আদর করবো, ওকে মানুষ করবো। ও যখন বড় হবে তখন আমি সব কাজ করব।
না তাড়াতাড়ি।
এখন কাজের লোক রাখেন তো, যান এখান থেকে যান
ও ও ছি, কিন্তু আমি কিছু করবো না, তোমাকেই সব বাড়ির কাজ করতে হবে। যাচ্ছি আমি।
যান যান যান। শোনা মা, ঘুমাই পড়ো তো মা, দেখিছো তোমার মার উপরে কত অত্যাচার করে তোমার ঠাম্মি। তুমি তাড়াতাড়ি বড় হতো মা, তুমি ঘুমাও, আমি সব কাজ করে আসি। তারা আবার কাজের লোক রাখবে না, টাকা লাগবে টাকা। তুমি বড় হয়ে চাকরি করে আমার জন্য কাজের লোক রেখো তো মা, তোমাকে তখন আমি অনেক অনেক আদর করবো। হ্যাঁ, তাড়াতাড়ি ঘুমায় পড়ো। মেয়েদের কোনো দাম দেয় না এই সংসার। তুমি মেয়ে হয়ে চাকরি করে সবাইকে বুঝাই দিবা, ছেলের থেকে মেয়ের যোগ্যতা বেশি। হ্যাঁ, মেয়েকে কেউ অবহেলা করো না। আমার মতন যাদের মেয়ে আছে তারা সবাই বোঝো শ্বশুরবাড়ি কত অত্যাচার হয়।
ছেলে হলে মাথায় তুলে রাখে আর মেয়ে হলে পায়ের নিচে ফেলে রাখে, এটা একটা কথা? হুম, মেয়েও যা ছেলেও তাই, মার কাছে সবাই সমান।